নমস্কার, Uttarer Gharani চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করছি মৎস্য বিলাস। এখানে চার পিস রুই মাছ নিয়েছি, সর্ষের তেল, টমেটো পিউরি, আদা রসুন পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন, পেঁয়াজ বাটা এবং ধনেপাতা, কাঁচা লঙ্কা, গরম মশলা। প্রথমে মাছটাকে আমি নুন এবং হলুদ দিয়ে খুব সুন্দর করে আলতো হাতে মাখিয়ে নেব, যাতে মাছের মধ্যে নুনটা ঢোকে। এভাবে আমি দশ মিনিট রেখে দেবো মাছটাকে রেস্টে। তারপরে আমি মাছটাকে মাখা হয়ে গেলে যখন থাকবে দশ মিনিট, তারপরে কড়াতে গ্যাসটা অফ করে দেওয়া থাকবে, কড়াতে আমি তেল আর গরম মশলা দিয়ে মাছগুলোকে সাজিয়ে দেব। মাছগুলোকে সাজিয়ে দিয়ে আস্তে আস্তে সমস্ত মশলাগুলো, যেমন টমেটো পিউরি, পেঁয়াজ বাটা, তারপরে আদা রসুন পেস্ট, হ্যাঁ, এবং হচ্ছে বাকি যে মশলা গরম হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প সামান্য নুন দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে নেব। মেখে একটু মশলা ধোয়া বাটির জলটাকে দিয়ে কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে কিছু গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে তারপরে গ্যাস ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হচ্ছে সেদ্ধ হওয়ার পরে তারপরে যখন দেখব যে ফুটে উঠেছে, মাছটাকে সুন্দর করে আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়িয়ে উল্টে পাল্টে দেব। তারপরে মাছগুলোকে উল্টোনো হয়ে গেলে তারপর আমি আবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে আবার সুন্দর করে ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে ডিম করে আবার দশ মিনিট ফুটতে দেব। তারপরে ঢাকনা খুলে যখন দেখব গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসছে, তখন আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকা হচ্ছে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আস্তে তখন আর পাঁচ সাত মিনিট রেখে ডিম গ্যাস অফ করে দিয়ে আমি হচ্ছে মাছটাকে সার্ভ করে নেব। হ্যাঁ, রেডি হয়ে যাচ্ছে হচ্ছে আমার মৎস্য বিলাস। এটা খেতে দুর্দান্ত লাগে, কারণ আগেকার দিনের মানুষরা কাঁচা মাছটাকেই বেশি হচ্ছে পছন্দ করতো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।